নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই মহাপ্রভুর সাথে আছেন, শ্রীখোলকে সঙ্গে নিয়ে শ্রীখোলের সাথে শ্রীখোল সাধনার সাথেই রয়েছেন, এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। কারণ আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল থেকে শুরু করে বুঝতেই পেরেছেন, ইতিমধ্যে টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকে কাহারবা তালের হ্যাঁ লাগগি বাজনা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ছোট ছোট লাগ্গিগুলো কিন্তু আমাদের মানে প্রতিনিয়ত গানের সাথে বাজাতে হয়, তাই আজকে লাগগি বাজনা নিয়ে এসেছি। দেখুন, ভিডিওর সাথে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হুম আগামী দিনেও কিন্তু এই ধরনের ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে কাহারবা তালের লাগগি সেটি শুরু করা যাক। কাহারবা তাল আমরা জানি, আর যেসব বন্ধুরা এখনো কাহারবা তাল সম্বন্ধে জানা নেই অবশ্যই প্লেলিস্ট চেক করবেন, ঠিক আছে? প্লেলিস্টটা চেক করবেন, কাহারবা তালের প্লেলিস্ট চেক করবেন, তাহলেই সব কাহারবা তালের টোটাল দেওয়া রয়েছে। আজকে যে লাগ্গিগুলো নেবো একদম অতি একদম প্রচলিত লাগগি, এগুলো কিন্তু বেজেই থাকে গানের মধ্যে। তো চলুন আমি একবার প্রথমটা একটু বাজিয়ে দেখাই কেমন তালের সাথে বা ঠেকার সাথে বাজে, তারপরে কিভাবে কি বাজছে সেটি দেখাচ্ছি। ধরুন কাহারবা বাজছে, এগুলো কিন্তু এই যে ছোট ছোট ফিলারগুলো ঢুকাচ্ছি, দেখুন কোনটা বোঝেন, এটা কাহারবা বাজছে, এটা একটা লাগিয়ে হয়ে গেল, ঠেকা বাজছে, এটা একটা এইরকম করে বিভিন্ন আছে। তো আজকে মেনলি কয়েকটা দেখে নেবো যে লাগ্গিগুলো কেমন কিভাবে বাজে। আর যেসব বন্ধুরা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নিই আজকে প্রথম যে লাগ্গিটি তার বোলবাণীটি কি আছে না। আজকে যে প্রথম বোলবাণীটি আছে সেটি কি আছে দেখবো। এটি হ্যাঁ ধীর লয়ে বাজবে, ধীর লয়ের যে গানের লাগ্গিতে লাগবে এটা লাগবে, সেটি হচ্ছে কি হচ্ছে না ধা ধিন ধা ধা ধিন না তিন তাগে তেটে ধা ধিন ধা ধা ধিন না তিন তাগে তেটে, ঠিক আছে। এটা হচ্ছে বোলবাণীটি। এটা শুনতে কেমন লাগছে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ফিঙ্গারিংটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন না কেমন লাগবে বাজবে, যেন স্লো কারবা চলছে। ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি তেটে ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি তেটে ধিন ধা ধা ধিন না তিন তাগি তেটে ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি তেটে ধিন ধা ধা ধিন না তিন তাগি তেটে, ঠিক আছে। এটা কেমন বাজবে দেখুন, পাচ্ছেন ধা ধিন ধা ধা ধিন, এটা ধা ধিন ধা ধা ধিন, চার মাত্রা কেমন বাজবে। প্রথমে কি আছে ধা ধিন, ধাটা একদম এই কানিতে আর এটা মিলে একসাথে ধা ধা মারলেন, ধা ধিন, আবার এটা ওপেন ধিন, ধা ধিন, আবার ধা ধা কানিতে ধা ধা, আর এটাতে স্লাইড হবে ধা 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 ধা, ঠিক আছে। ধা ধিন ধা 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 ধিন ধা ধা ধিন, আবার ধিনটা একই, এদিকে খোলা, এটা এদিকে ডান সাইডটা খোলা আর এদিকে ঘেয়ে মিলিয়ে, ঠিক আছে। ধা ধিন ধা ধা ধিন। এবারে না তিন কানিতে না আ না তিন না তিন, যেটা তা এটাই তিন না তিন তাগি তেটে, তাহলে কেমন না তিন তাগি তেটে, এটা কথা কানিতেও নিতে পারেন, তা তা এদিকে গিটা দিয়ে দিবেন গি, ঠিক আছে। এটাও গি দিতে পারেন, এটাতেও গি দিতে পারেন গি, ঠিক আছে। তা গি তে টে তে টে, ঠিক আছে। টোটাল কেমন বাজবে দেখুন, ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি তে টে ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি আ ধিন ধা ধা ধিন না তিন তাগি তে টে, এটা কিন্তু এইভাবে বাজবে। এই ধা ধার সময় কিভাবে নেবেন দেখুন, ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি তে ধা ধিন ধা ধা ধিন না তিন তাগি ধিন ধা ধা ধিন না তিন তাগি তে টে ধা, এইভাবে কিন্তু এটা বাজবে। এটা মেনলি স্লো রিদমে বাজবে এই লাগ্গিটি, একটু স্লো রিদমে। এরপর যে লাগ্গিটি আছে সেটির বলবাণীটি কি আছে না ধি না ধাতে টে তাতে টে তা ধি না তাতে টে তাতে টে তা ধি না, এটা একটু মিডিয়াম মধ্যম লয় বাজবে, বাজছে এটা কাহারও ঠিক আছে, এটা কেমন বাজে দেখুন। ধীর সময় এই যে ধি আছে তাতে তাতে তার ধিনাটা কেমন হয়েছে আমি একবার দেখিয়ে দিই। তাতে টে তাতে টে তা ধি, ধিটা কি করবেন, এদিকে ডানা এক আঙ্গুল চেপে চেপে আর এদিকে এটা ধি ধি ওপেন না, ঠিক আছে। তাতে টে তাতে টে তা ধি না, এবার তাতে টে তাতে টে তা থি, এটা চেপে আর এদিকে একটা দিয়ে দেবেন টাচ থি ওপেন না।
ধা তে টে তা তে টে তা ধি না তা তে টে তা তে টে তা থি না ধা তে টে তা তে টে তা ধি না তা তে টে তা তে টে তা থি না ধা তে টে তা তে টে তা ধি না তা তে টে তা তে টে তা ধি না।
ঠিক আছে, বোথ সাইড থেকে দেখে দিই, দেখছি বোথ সাইড থেকে একবার দেখিয়ে দিই। ধাতে তা তে তা ধি না তা তে তা তে তা থি না ধি না তা তে তা তে তা থি না তা তে তা তে তা ধি না তা তে তা তে তা থি না ধি না তা তে তা তে তা থি না। ঠিক আছে, ধি না তা তে তা তে তা থি না তা তে তা তে তা ধি না তা তে তা তে তা থি না ধি না তা তে তা তে তা থি না তা তে তা তে তা ধি না তা তে তা তে তা থি না। এইভাবে এটা কিন্তু বাজবে। তো ধীরে ধীরে এটাই প্র্যাকটিস করতে থাকুন। এই লাগ্গিগুলো কিন্তু খুবই একটা প্রয়োজনীয় লাগি। চলুন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখাচ্ছি আগামী ভিডিওতে।